লাইভ অনুষ্ঠান যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইভ অনুষ্ঠানের রাতের আয়োজনে এসে হাজির হবেন। যারা দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠানের আলোচ্য বিষয় হচ্ছে হেলদি লাইফ স্টাইলে চলার ক্ষেত্রে আমরা কোন কোন খাবার এবং কিভাবে চলতে পারে সে বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। যারা এখনও পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমাদের লাইভ অনুষ্ঠানের আয়োজনে এসে সাড়া দিবেন। হেলদি লাইফ স্টাইলে চলতে আমাদেরকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে। খাবার দাবার এবং দৈনন্দিন জীবনে চালচলনগত বেশ কিছুটা জীবনযাত্রার মানে পরিবর্তন আনা দরকার এবং খানিকটা কমানো এবং খানিকটা বাড়ানো কিংবা বিভিন্ন প্রকার পদ্ধতি অবলম্বন করা লাগতে পারে। সেই সমস্ত বিষয়গুলো সাধারণত আমাদেরকে একটু পরিলক্ষিত করা দরকার। সুস্থ, সবল এবং সুন্দর জীবনযাপন পেতে হলে, হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। হেলদি লাইফ স্টাইলে চলতে হলে যে সমস্ত নিয়মকানুন ফলো করতে হবে তার ভিতর অন্যতম হচ্ছে আমরা বর্তমানে হরহামেশাই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কিংবা বিভিন্ন প্রকার বাহিরের খোলা খাবারগুলো, ডুবো তেলে ভাজা খাবারগুলো গ্রহণ করে থাকি। এ ধরনের খাবারগুলোতে যে পরিমাণে লবণ, সুগার মিশ্রিত থাকে যা কিনা আমাদের স্বাস্থ্যগত ঝুঁকির মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দেয়। আমরা এই ধরনের খাবারকে আবার অতিরিক্ত টেস্টি, আরামদায়ক, সুস্বাদু বলে চালিয়ে খাওয়ার চেষ্টা করি বারবার, তাই হয়ে পড়ি অসুস্থ। স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত জরুরি যে এ ধরনের খাবারগুলো নিয়মিত আমাদের খাওয়ায় আছে স্বাস্থ্য ঝুঁকি, আমরা কিন্তু এ ধরনের খাবারকে বেশি বেশি খাবো না। সুস্থ থাকতে হলে এ ধরনের খাবার থেকে দূরে থাকার অভ্যাস করা জরুরি। হেলদি লাইফ স্টাইলে চলার জন্য আমরা এই সমস্ত খাবারগুলো থেকে নিজেরা একটু দূরে থাকার অভ্যাস তৈরি করব।
আমরা যারা অতিরিক্ত পরিমাণে চর্বি জাতীয় খাবার অতিরিক্ত পরিমাণে গ্রহণ করি এবং চর্বিকে দূর করার জন্য যারা অতিরিক্ত মাত্রায় এখন ওষুধ সেবন করছি, তাদের দুজনেরই আছে বলা চলে দুর্ভাগ্যজনিত কিছু সমস্যা। অর্থাৎ এ ধরনের ওষুধ যেমন স্টাটিন জাতীয় ঔষধ আছে, যে সমস্ত ওষুধ যেমন অ্যাট্রোভাস্টাটিন, রোসুভাস্টাটিন, হ্যাঁ, এ ধরনের ওষুধগুলোতে আছে প্রচুর পরিমাণে সাইড এফেক্ট, যেমন মায়ালজিয়া হতে পারে, হ্যাঁ, মাসেলগত সমস্যা, আর্থ্রালজিয়া, জয়েন্ট পেইন হতে পারে। এছাড়াও অস্থিরতা সমস্যা এসে যেতে পারে, মাসেল স্পাজম হতে পারে, অর্থাৎ পেশিগত সংকোচন, এরকম বহুল সমস্যা এসে যেতে পারে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের হেলদি লাইফ স্টাইলে চলতে হলে কোন কোন নিয়মকানুনগুলো ফলো করা দরকার, কোন কোন নিয়মকানুনগুলো ফলো করলে আমরা হেলদি লাইফ স্টাইলে চলতে পারবো, সে বিষয় নিয়ে কিন্তু একটি বিশেষ আলোচনা। অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করেছেন যে হেলদি লাইফ স্টাইলে চলতে হলে যে সমস্ত নিয়মকানুনগুলো আছে এই সমস্ত নিয়মকানুনের পাশাপাশি খাদ্যাভ্যাসগত পরিবর্তনগুলো আসলে কি জরুরি? হ্যাঁ, খাদ্যাভ্যাসগুলো পরিবর্তনগুলো অনেক বেশি জরুরি। এছাড়াও এর পাশাপাশি আমরা কিছু বিশেষ টিপস গ্রহণ করতে পারি, কিছু পাওয়ারফুল গুরুত্বপূর্ণ কিছু হোম রেমেডিস আছে, যে সমস্ত হোম রেমেডিসগুলো অত্যন্ত উপকারী। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমরা কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি, আমরা কিভাবে আমরা এই ব্যাপারগুলোর ক্ষেত্রে একটু সচেতন হতে পারি এবং অন্যকে সচেতন করতে পারি, সেটি হচ্ছে ডুবো তেলে ভাজা খাবার কিংবা অতিরিক্ত টেস্টি খাবার, অতিরিক্ত লবণ দেওয়া খাবার, যে সমস্ত খাবারে মাত্রা অতিরিক্ত লবণ ব্যবহার করা হচ্ছে এ ধরনের লবণ, অতিরিক্ত লবণ জাতীয় খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকা। সুস্থ থাকতে হলে আমরা খাবো হচ্ছে স্বাভাবিক খাবার। অনেকে অতিরিক্ত চিনি বা চিনি দিয়ে তৈরি করা খাবার গ্রহণ করে, আরামদায়ক, টেস্টি এবং উপকারী ভেবে আমরা এগুলো থেকে বিরত থাকব। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার যে এই ধরনের খাবারগুলো আমাদের রক্তনালীর ভিতরে কোলেস্টেরল লেভেলকে বাড়িয়ে দেয়, ক্ষতিকারক কোলেস্টেরল, যা আমাদের ধমনের ভিতরে ভিতরে গিয়ে ব্লকেজ সৃষ্টি করে। এই কোলেস্টেরলগুলো আটকে গিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক মহামারী আকার ধারণ করেছে বর্তমানে। এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে একটি পাওয়ারফুল সিরাপ বলে দেব, যেটি বানাতে হবে পারিবারিকভাবে আপনার হোম রেমেডিস হিসেবে বাসায় তৈরি করতে পারেন, এটি কিন্তু খুব কাজে দেবে। ইভাফিন ও ডেনিজ লিখেছে from Bangladesh, yes how are you. যে কথাটি বলছিলাম যে এ ধরনের যে ব্যাপারগুলো আমাদেরকে হতে হবে অত্যন্ত। বেন ইস্তানবুল তুর্কি দিন মুসলিমান, yeah I am Muslim, how about you? Ivafin Ozgi Deniz, I am Muslim, how about you? সালামু আলাইকুম। যে কথাটি বলছিলাম যে this is Muslim, you can press my Facebook link profile and here YouTube I was given a Facebook link here, you can press there and follow in my Facebook I D Shakhawat Hossain Victory, my Facebook I D name. You can follow in the follow there. I am Muslim, Ivafin Odzi Deniz. This is my health channel. This is for mankind. Every person can join here in live program for health tips Bengali language. This is for mankind. যে কথাটি বলছিলাম যে আমরা স্বাস্থ্য সচেতন থাকার জন্য বাসায় একটু সিরাপ, পাওয়ারফুল একটি সিরাপের আইটেম বলে দেব। সের জন্য লাগবে আপনাকে এক চামচ, একটি সুন্দর এক কাপ পরিমাণে পাতি লেবুর রস, এক কাপ রসুন, এক কাপ আদা, এক কাপ পরিমাণে প্রয়োজন হবে অ্যাপেল সিডার ভিনেগার এবং প্রয়োজন হবে তিন কাপ মধু, এক কাপ পাতি লেবু চিপে রস করে রাখবেন। তারপরে তার সমপরিমাণ এক কাপ রসুনকে সামান্য পানি মিশ্রিত করে ব্লেন্ড করে সেটি সেকে নেবেন পরিষ্কার অবস্থায়। তারপরে এক কাপ পরিমাণে আদা কুচিকে ব্লেন্ড করে একইভাবে ব্লেন্ড করার পরে সেকে নিয়ে একটি কাপে রাখবেন। ইভাফিন অর্জি ডেনিস লিখেছে, I am not speaking Bengali language. No problem, you can join in my Facebook, uh, here YouTube I D, and you can join in Facebook link, no problem. And in there you can follow. I am I know about speaking English language, no problem. You can join and, uh, send me message in English, no problem. Or you can email in my mail account or Gmail account. Ivafin or G Deniz. Here stay a Facebook link account or I D or profile, and this is my Facebook. Uh, you can connect in there and follow, no problem. It is better to contact. দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল একটি বিশেষ home remedy serum, home remedy syrup কীভাবে তৈরি করব আমরা এবং আমাদের কোলেস্টেরল লেভেলকে কীভাবে স্বাভাবিক রাখতে পারি। অর্থাৎ I am speaking for making a home remedies, a new syrup. This is very helpful for our health, for our body, for our healthy lifestyle. We can make it at our home by some rules. This for need two uh, or three cup of honey and need a one cup of lemon or lemon juice or a one cup of ginger juice. এই সমস্ত a and another Need one cup of apple cider vinegar. দর্শক বন্ধুরা, কিছু ইংলিশ ভাষাভাষী ভাই এবং বোনেরা যারা সংযুক্ত হয়ে আছেন তাদের জন্য ইংরেজিতে একটু সামান্য পরিমাণে বলে দিয়েছি, তারা অবশ্যই ফলো করবেন। অ্যাপেল সিডার ভিনেগার অর্থাৎ আমরা এক কাপ পরিমাণে পাতিলেবুর রস, এক কাপ পরিমাণে আদা এবং এক কাপ পরিমাণ আদার রস, এক কাপ পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার এবং এক কাপ পরিমাণ রসুনের রস, এর পাশাপাশি তিন কাপ পরিমাণে মধু মিশ্রিত করে একটু গরম করে সুন্দরভাবে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারি। একটা দুই মাস খেতে পারি। প্রথমত ছয় চা চামচ পরিমাণে সকালে বাসি পেটে এবং রাত্রিতে শোয়ার পূর্বে খেলে একটানা তিন মাস সময় খেলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো খুব দ্রুত কেটে যাবে এবং আমরা থাকতে পারবো সুস্থ। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি রাতের অনুষ্ঠানটি শেষ করব, পরবর্তী অনুষ্ঠানে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সবাই সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আয়োজন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানে আয়োজনে আপনারা অবশ্যই অবশ্যই জয়েন করবেন।